হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Al Amin enterprise. Viewers, আজকে আমার পেছনে আশেপাশে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের শোরুমে নাই, আমরা আছি এসে পরিবহনে। আসলে মূল বিষয়টা কি সেটা আমরা আপনাদেরকে বিস্তারিত বলবো। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ভাই, আর পেছনে একটা দেখতে পাচ্ছেন সুজুকি gixxer bike, এটা কিন্তু ডাবল ডিস্ক বাইক। এটার ভিডিও আমরা গতকাল দিয়েছিলাম। আজকে এই বাইকটা সেল হয়ে গেল, কোথায় গেল, কিভাবে যাচ্ছে সেটাও দেখতে পাচ্ছেন যে কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনে দিয়ে পাঠাবো। তো এই ভাই বাইকটা নিল, চলুন এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি কোথায় থেকে আসছেন?
আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, আপনি আমার ভিডিও দেখেন নিয়মিত?
হ্যাঁ, নিয়মিত দেখি, আমি আপনার সাবস্ক্রাইবার।
তো ভাইয়া আপনি যে বাইকটা দেখছেন এটা আগা মানে আমি গতকালকে ভিডিও দিছিলাম, তো আপনি বাইকটা যে ভিডিওতে যেমন দেখছেন আমাদের শোরুমে এসে কি ঠিক তেমনই দেখছেন?
হ্যাঁ, যেমনটা দেখছিলাম তেমনই পাইছি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবহারে, আপনাদের সার্বিক সহযোগিতায় আমি খুবই খুশি আর কি, আলহামদুলিল্লাহ।
তো ভাই এটা কে পাশে আপনার?
ও আমার ছোট ভাই।
মানে মূলত বাইকটা তো ইনি ব্যবহার করবে না?
হ্যাঁ, বাইক উনি ব্যবহার করবে।
তো ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাব্বি।
রাব্বি।
জি।
তো ভাই আপনি বাইকটা মানে এসে চালাইছিলেন কি?
জি ভাইয়া।
তো কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বলতে চাই যে আসলে আজকে গতকাল যে আমরা Suzuki Gixxer double disc black and blue colour combination একটা বাইক ভিডিও দিছিলাম, এই বাইকটার প্রাইস কিন্তু আমরা তখন বলিনি ভিডিওতে। ভাইরা ভিডিও ওই রকম দেখে আজকে বাইকটা কিনে নিল। তো ভাইয়াদের থেকে আজকে শুনবো যে বাইকটা আসলে কত দিয়ে কিনলো। তো ভাইয়া বাইকটা কত দিয়ে নিলেন একটু আমাদের ভিউয়ার্সকে বলেন।
বাইকটা আমরা এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে নিলাম।
ভিউয়ার্স শুনতে পাচ্ছেন এক লাখ সত্তর দিয়ে বাইকটা কিনলো। আর এই ভাইটা কিন্তু কন্ডিশনে নিচ্ছে, প্লাস এখানে কন্ডিশন যে খরচ সেটা কিন্তু এক্সট্রা যোগ হবে ভাইদের, আর নাম চেঞ্জের টাকাটাও এক্সট্রা যোগ হবে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুজুকি ফ্রেশ একটা বাইক আজকে আমরা পাঠালাম সাভারে, ঢাকা সাভারে। এই ভাইরা সাভার থেকেই নিল বাইকটা ভিউয়ার্স। এখন ভাইদের থেকে আর একটা কথা শুনতে চাই, ভাইয়ারা আপনারা কি আজকে রাতে আপনারা চলে যাবেন?
হ্যাঁ, আমরা এখনই রওনা হব।
আপনারা তো বাসে যাবেন না?
হ্যাঁ, বাসে যাব আমরা।
তো দেখলেন তো আমরা কুরিয়ারে কিভাবে বাইকটা মানে ডেলিভারি দিই
আমরা দশটার সময় রওনা হয়েছি, তারপরে আপনাদের বগুড়ায় এসে পৌঁছেছি বিকেলবেলা। এখন আপনাদের সাথে কথাবার্তা বলে কমপ্লিট করার পরে, হ্যাঁ হ্যাঁ, এখন আবার আমরা রওনা হয়ে যাবো আর কি।
বিকেলে। হ্যাঁ, একটু মানে রাস্তায় একটু যানজট ছিল, যার জন্য হয়তো আপনাদের আসতে একটু দেরি হয়েছে।
বাইকটা আশা করি ইনশাল্লাহ কালকে সকালেই আমরা পাবো। তারপরে পাওয়ার পরে আমরা কন্ডিশনে যেভাবে যেই প্রসিডিওরগুলো আছে সেগুলো কমপ্লিট করার পরে টাকা পেইড করে আমরা বাইক নিয়ে বাসায় যাবো ইনশাল্লাহ।
তো এ এ জায়গায় ভয়ের কোনো ব্যাপার আছে? অনেক কাস্টমার আমাদেরকে বলে।
না না, এখানে ভয়ের কোনো ব্যাপার নাই। আমি মানে আপনাদের বলতে পারি এতটুকুই যে ফিল ফ্রিভাবে আসতে পারেন, ওনাদের ব্যবহার ভালো, আইসা ওনাদের শোরুম দেখা যাইতে পারেন, আপ্যায়ন নিয়ে নিতে পারেন, আর সার্বিক সহযোগিতা ওনারা সর্বক্ষণ করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, সো ভাইয়া ভিউয়ার্সদের আমি একটা কথা বলতে চাই যে ভিউয়ার্স, আপনারা অনেকে হয়তো ভয় করেন আমাদের কাছ থেকে বাইক মানে কন্ডিশনে নিতে, যে আসলে আমরা টাকা নিয়ে মেরে দিব কিনা, আমরা প্রতারণা করতেছি কিনা আপনাদের সাথে। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে অবশ্যই আমাদের কাছে এরকম কোনো আমরা ব্যবসা করি না, প্রতারণার কোনো ব্যবসা করি না। আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইরা কিন্তু ভয়ের কারণে নিজেরা আসছে, এসে বাইকটা দেখলো, এখন চাইলে নিয়ে যাওয়া তা সম্ভব না অনটেস্ট বাইক, যার জন্য কুরিয়ারের কন্ডিশনে আমরা আমাদের মাধ্যমে নিচ্ছে। এ ভাইদের থেকে আপনারা শুনে নিলেন যে আসলে আমরা কি রকম সার্ভিস দেই। সো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না। একটা কথা বলতে চাই, আমাদের আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমাদের সাথে সবসময় থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সো ভিউয়ার্স, খোদা হাফেজ।